বিয়ের জন্য বাবা মাকে রাজি করুন এই আমলটির মাধ্যমে। এই আমলটি যারা করেছে তারা প্রত্যেকে রেজাল্ট পেয়েছে এবং তারা সাথে সাথে রেজাল্ট পেয়ে গেছে। তো দর্শক, বুঝতে পারছেন আমলটি কতটা গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী, পাওয়ারফুল একটি আমল। আমলটি করার আগে আপনাকে অবশ্যই দুটি বিষয় সম্পর্কে জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে কিংবা অন্য যে কারোর সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করে থাকেন, তাহলে কিন্তু কোনোভাবেই আমলে কাজ হবে না। বা ভিডিও কলে কোনো খারাপ কাজ করে থাকেন, অশ্লীল ছবি আদান প্রদান করে থাকেন, তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার ভালোবাসার ব্যক্তি বা আপনার কিংবা আপনার পরিবারের যে কারো উপর যদি আগে থেকে জাদুটোনা করা থাকে, বশীকরণ করা থাকে বা আপনার কালো জাদু করা থাকে, জিনের কোনো প্রভাব থেকে থাকে, তাহলে কিন্তু কোনো আমলে কাজ হবে না। দর্শক, তাহলে উপায় কি? উপায় হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন। আমরা দীর্ঘ 10 বছর ধরে এই তদবিরগুলো করে আসছি যাদের এই সমস্যাগুলো রয়েছে। আপনি চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যার কথা বলতে পারেন। ইনশাআল্লাহ আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনার কাজটা করে দেওয়ার চেষ্টা করব। দর্শক, যাদের সমস্যাগুলো নেই বলে মনে হয়, তারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম, এই নামটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করবেন। তারপরে এক গ্লাস পানিতে একটি সাদা কাগজে নামটি লিখে, মানে যাকে বাধ্য করতেছেন তার নাম লিখে আপনি ভিজিয়ে রাখবেন এবং সকালে উঠে সে পানিটি খেয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি হচ্ছে ইয়া রহমানু। আবার বলছি, ইয়া রহমানু। আপনি যেভাবে বললাম সেভাবে কাজটি করেন। আর যদি আপনার উপরোক্ত সমস্যাগুলো থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করে নেবেন, নতুবা আপনি যতই আমল করেন না কেন কোনো আমলে কোনো কাজ হবে না।